আসসালামু আলাইকুম, আমি ইনজামুল কবির, একশো পঁচিশ বেজের একজন স্টুডেন্ট কাইজেন আইটির। সো আমি এখানে ডিজিটাল মার্কেটিংয়ের কোর্সটি করতেছি। কোর্স চলাকালীন সময়ে আমি এখানে ফার্স্ট অর্ডার পেয়েছি মার্কেট প্লেস থেকে। অলরেডি আমার মার্কেট প্লেসে কাজটি চলমান আছে। এর মধ্যে আমি যে কাজটা করতেছি সেটা হচ্ছে একশো পঞ্চাশ ডলার একটি কাজ। অলরেডি আমি এখান থেকে বাইরের কাছ থেকে আশি ডলারের অলরেডি পেমেন্ট পেয়েছি। সো এর পিছনে আমার বলতে গেলে আমার আমার যে যারা আমাদের এখানে প্রশিক্ষণ আছে ওনারা, সো আপনারা নির্দ্বিধায় কাইজেন আইটিতে ভর্তি হতে পারেন এবং দক্ষ ফ্রিল্যান্সার হিসেবে গড়ে তুলতে পারেন নিজেদেরকে। সো আমি মনে করি যে আপনারা ঘরে বসে না থেকে এখন কাইজেন আইটির সাথে যোগাযোগ করুন। আপনারা যে যে ফিল্ডে যে যে কাজ করতে চান এখানে এই অপশনগুলো আছে, ইনশাল্লাহ আপনারা ভালো একটা এখান থেকে একটা সার্ভিস পাবেন। আসসালামু আলাইকুম।